নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, মানুষ ভুল করে, তুমি কেন করো? জীবনে আমরা প্রায়শই অন্যদের ভুল দেখি। কেউ ভুল করলে বিস্ময় হয়, কিন্তু নিজেরা কি সেই ভুল করি না? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, অহংকারমুক্ত হয়ে তোমার কর্তব্যে স্থির হও, অন্যের ভুল তোমার পথ নির্ধারণ করবে না। গীতা দ্বিতীয় অধ্যায় সাতচল্লিশ নং শ্লোক। অর্থাৎ অন্যের ভুল আমাদের অনুকরণ করার কারণ হতে পারে না। মানুষ ভুল করে, এটা স্বাভাবিক, কিন্তু তুমি কেন সেই ভুলের দিকে ঝুঁকছ? গীতা শেখায়, নিজের চেতনা ও কর্তব্যকে ধরো, অন্যের আচরণ তোমার মন বিভ্রান্ত করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের কর্তব্য পালন করে সে কখনো অনৈতিক পথে ভ্রষ্ট হয় না। গীতা আঠারোতম অধ্যায় ষাট নং শ্লোক। এইভাবেই সচেতন হয়ে আমরা নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে পারি। ভুল থেকে শিক্ষা নাও, অনুকরণ নয়। ভিডিওটি লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি বাজিয়ে রাখো নতুন শিক্ষামূলক ভিডিওর জন্য। হরেকৃষ্ণ।